লজ্জাবতী গাছ আমরা শুনেছি অনেক, লজ্জাবতী লতার ফুল দেখেছেন? দেখুন, এটা হচ্ছে লজ্জাবতী লতার ফুল। এই পা হাত দিলাম, এই যে গুটিয়ে গেল, আবার আঙুল দিলাম, এই যে গুটিয়ে গেল, আঙুল দিলাম, গুটিয়ে যাচ্ছে, আঙুল দিলাম, পুরো গুটিয়ে গেল। লজ্জাবতী লতার এটা হচ্ছে ফুল, এগুলো ফল অদ্ভুতভাবে এখানে রয়েছে। যেই হাত দেবো দেখুন, এই যে হাত দেবো, ওই যে গুটিয়ে গেল, এই হাত দিলাম। প্রোটিনের সংস্পর্শে আসলেই এরা মনে হচ্ছে কিছু খাবার দাবার থাকবে। অসাধারণ সৃষ্টি, অসাধারণ লাগে আমার। দেখুন দেখুন, ওই দেখুন, আবার ওই দেখুন সরিয়ে দিলাম। এগুলো কিন্তু আবার ঠিকঠাক হয়ে যেতে সময় লাগছে না, বেশিক্ষণ সময় লাগছে না। এই যে ঝুঁকে গেল, এই যে ঝুঁকে গেছে এদিকটা। লজ্জাবতী লতা সহজে দেখতে পাওয়া যায় না, যারা চেনে তারা জানে। সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। লজ্জাবতী লতা দেখালাম, এবার যাব আমরা কোথায়? প্রতিমা নিরঞ্জনে, ঠিক আছে।